আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব এক্সেলে কিভাবে percentage Count বের করতে হয় এবং Counta অ্যান্ড ব্ল্যাঙ্ক কাউন্টের কাজ কি। সো প্রথমে আমরা percentage বের করি। কিবোর্ড থেকে আমাদের ইকুয়াল চিহ্ন দিয়ে সেটা ক্লিক করে ডিভাইড দিয়ে টোটাল মার্কটাকে সিলেক্ট করে এন্টার প্রেস করতে হবে। আমরা percentage পেয়ে গেছি, বাট এটা দশমিকে দেখাচ্ছে। আমরা যদি এটা percentage সাইন দিতে চাই তাহলে জেনারেল থেকে percentage ক্লিক করলে percentage হয়ে যাবে। তো আমি যদি এখানে ড্রাগ করে নিচে টান দিই তাহলে বাকিগুলো percentage হয়ে যাবে। Count হলো যে আমরা এখানে কতগুলা নিউমেরিক্যাল সংখ্যা আছে সেটাকে বের করার জন্য Count ইউজ করা হয়। লাইক আমরা যদি কাউন্টে ক্লিক করে এই সবগুলোকে সিলেক্ট করি তাহলে দেখবো আমরা এখানে থার্টিটা নাম্বার আছে, নিউমেরিক্যাল আছে। এখানে জাস্ট এগুলাই বের হয়েছে, বাট এই নেমগুলো অ্যালফাবেট যেগুলো আছে সেগুলো Count হয়নি। তো কাউন্টের কাজ হলো যে আমাদের নিউমেরিক্যাল অ্যালফাবেট বা যেরকম সব সাইনকেও ওরা Count করে। লাইক এটা যদি ক্লিক করে এখানে আমাদের এই অ্যালফাবেটগুলো সিলেক্ট করে ফেলছে। ব্ল্যাঙ্ক কাউন্টের কাজ হলো যে আমাদের অনেক সময় শিটের মধ্যে অনেকগুলো নাম্বার ব্ল্যাঙ্ক থাকে, অনেকগুলো সেল ব্ল্যাঙ্ক থাকে। তো সেই সেলগুলোকে Count করার জন্য ব্ল্যাঙ্ক Count ইউজ করা হয়। Count ব্ল্যাঙ্ক সিলেক্ট করে আমি যদি এখানে এখন পুরোটাকে সিলেক্ট করি, এন্টার প্রেস করি, তাহলে দেখবো আমাদের পুরো এই শিটটার মধ্যে তিনটা ব্ল্যাঙ্ক আছে, একটা দুইটা তিনটা। এগুলো বিভিন্ন কাজের জন্য ইউজ করা হয়। আজকের ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।